আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমরা আলোচনা করছিলাম যে একজন মুদাব্বির আতশি নকশা, খাকি বাদি বা আবি নকশা বা আয়াতুল কুরসির নকশা বা সূরা ফাতিহার নকশা কিংবা কুন ফায়াকুন এর মোয়াক্কেলের মাধ্যমে একটা রোগীকে প্রথম বৈঠকে সুস্থ করবে। এরপর তাকে একটা মাদুলি বানিয়ে দিবে, যে মাদুলির মাধ্যমে একদিক থেকে সে জিন জাদু থেকে প্রোটেক্টেড থাকবে, পরবর্তীতে জিন জাদু তাকে আক্রমণ করতে পারবে না, এবং যদি জিন জাদু পরবর্তীতে তাকে আক্রমণ করতে নেয় সেগুলা রিভার্স হয়ে আবারও ওই জিন বা জাদুকরের দিকেই চলে যাবে। এই ধরনের বিভিন্ন রকমের নকশা সম্বলিত একটা মাদুলি আমরা বানিয়ে দিচ্ছি, দিব একজন রোগীকে। তো আমরা সেই ধারাবাহিকতায় মোট ষাটটি নকশা নিয়ে আলোচনা করেছি। তার মধ্যে ছয়টি কমন নকশা আর একটি নকশা দিয়েছি শুধুমাত্র জাদুগ্রস্ত রোগীদেরকে দেওয়ার জন্য। আমরা আরও তিনটি নকশা ইনশাল্লাহ পরবর্তী দুই তিনটা ক্লাসের মধ্যে দিয়ে দিব। আজকে যে বিষয়টা নিয়ে আমি ইনশাল্লাহ আলোচনা করব, বিষয়টা হচ্ছে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়েছেন বা আমার মেসেঞ্জারও ভয়েস দিয়েছেন যে আমরা আমি তো একচল্লিশ দিনের আমল আপনাদেরকে দিয়েছি, কিন্তু একচল্লিশ দিনের পরবর্তী যে একচল্লিশ দিন এটার আমলটা কি হবে বা এটা আমলগুলো একজন আমেল সে কিভাবে আমল করবে। আসল বিষয়টা হচ্ছে কি, প্রথম একচল্লিশ দিনের যে আমলগুলো দেয়া হয়েছে, আমি এই শিটটা রেখেছি সামনে আজকে। এখানে আয়াতুল কুরসি পড়তে হবে, মঞ্জিলের আমেল হতে হবে, বিসমিল্লাহ শরীফের আমেল হতে হবে, চেহেল কাফের আমেল হতে হবে, ইসমে আজমের আমেল হতে হবে, অন্তর্চোখ খুলে নিতে হবে, সেই সাথে আপনার দুই তিনটা নকশার জাকাতও দেওয়া যেতে পারে। অর্থাৎ মোটের উপরে এগুলো হচ্ছে একচল্লিশ দিনের আমল। কিন্তু পরবর্তী একচল্লিশ দিনের আমল যেগুলো রয়েছে এগুলোর মধ্যে সেন্সিটিভ কিছু বিষয় রয়েছে, যেগুলা হয়তো আমি আপনাদেরকে এখানে শিখালেও আপনারা এগুলা ট্রাই করতে যাবেন এবং আপনারা ঝামেলায় পড়বেন। এই জন্য আমি সবগুলি আমল দ্বিতীয় একচল্লিশ দিনের সব আমল আমি আপনাদেরকে দিব না। তবে দ্বিতীয় একচল্লিশ দিনে কি হবে আমি একটা ধারণা আমি দিয়ে দিয়েছিলাম আগেই, আজকে আমি এই ধারণাটা আরও পরিষ্কার করে দিচ্ছি। দ্বিতীয় একচল্লিশ দিনে মুদাব্বিরকে শিখতে হবে শুধু যে জিন জাদুর কাজ আছে ব্যাপারটা কিন্তু ওইটাই না, জিন জাদু ছাড়াও মহব্বতের কাজ আছে, শত্রুতার কাজ আছে, আপনার অনেক মেয়েদের বাচ্চা হয় না, তাদের বাচ্চা হওয়ার তদবির আছে, চোর ধরার তদবির আছে, এই ধরনের হাজারো তদবির আছে, সেগুলোও কিন্তু মোয়াক্কেলকে সব শিখতে হবে। তো দ্বিতীয় একচল্লিশ দিনের মধ্যে মূলত ওই ধরনের জ্ঞানটা একজন মুদাব্বির তার ওস্তাদের কাছ থেকে পরিপূর্ণভাবে নিয়ে নেবে। আর জিন জাদুর ব্যাপারে যেই জ্ঞানটা নিবে সেই জ্ঞানটা হচ্ছে এইরকম, যে সে প্রথমে একটা জিন্নাত হাসিল করে ফেলবে, দ্বিতীয় একচল্লিশ দিনে একটা জিন্নাত সে হাসিল করে ফেলবে, একটা বা তিনটা জিন্নাত হাসিল করে ফেলবে। দুই রকমের আমল আছে, ওস্তাদ বুঝে আমলটা দিবে যে কোন আমলটা তার জন্য সুইটেবল হবে, সেই আমলটা করে সে জিন্নাত হাসিল করে ফেলবে দ্বিতীয় একচল্লিশ দিনে। সেই সাথে সে যেগুলো শিখবে, আমি এই শিখাটার সিলেবাসটা দিয়ে দিচ্ছি, আমি এগুলো নিয়ে ইনশাল্লাহ পর্যায়ক্রমে আলোচনা করব, আপনারা কম বেশি আলোচনা পাবেন। কিছু জিনিস আমি অনলাইনে ভেঙে আলোচনা করব না, আপনারা এগুলো ওস্তাদের কাছ থেকে শিখে নেবেন। যতটুকু অনলাইনে আলোচনা করা যেতে পারে বা যতটুকু আলোচনা করার মাঝে কোনো ধরনের ঝামেলা হবে না, আমি ততটুকু আলোচনা ইনশাল্লাহ পর্যায়ক্রমে করে যাব। একজন জিন বা জাদুর রোগী যখন আসে, আতসী নকশা বা অন্যান্য নকশাগুলির সামনে বসিয়ে যে রোগীটাকে আমরা পুরোপুরি সুস্থ করে ফেলি, ব্যাপারটা কিন্তু ওইটা না, সে সাময়িক কালের জন্য সুস্থ হয়ে যায়। কিন্তু বিভিন্ন রকমের তাবিজ থাকে বা বান টোনা থাকে, যেগুলো কিন্তু ওই মুহূর্তে নষ্ট হলেও এগুলো কিন্তু পার্মানেন্টলি কিন্তু নষ্ট হয় না, ওগুলোকে কিন্তু উঠিয়ে আনার একটা বিষয় থাকে। আপনারা আতসী নকশা বা অন্য যে নকশা দিয়েই রোগীকে সুস্থ করবেন, আপনারা ওই মোয়াক্কেলদেরকে জিজ্ঞাসা করবেন যে হুজুরকে দেখেন যে ওই রোগীর না শরীরের মধ্যে কোনো জাদু আছে কিনা। তো হুজুররা বলে দিবে যে হ্যাঁ আছে, বা যদি না থাকে না বলে দিবে, আর যদি থাকে বলবে হ্যাঁ আছে। সেক্ষেত্রে আপনারা হুজুররা তো ওই পেটের মধ্যে জাদুটা সাময়িকভাবে নষ্ট করে দিবে, কিন্তু আপনি পরবর্তীতে জলবে সেহেরের আয়াতের মাধ্যমে ওই জাদুর বস্তুগুলো বের করে ফেলবেন। কিংবা আমি আপনাদের একটা একটা সরিষা পড়া শিখিয়ে দিব, সরিষার তেলের সাথে আটা মিশিয়ে আপনারা করলে পেটের উপরে রাখলে পেটের মধ্যে যা আছে নাবিতে সব কিছু বের হয়ে চলে আসবে, ওইটার মাধ্যমে রোগীটাকে সুস্থ করে ফেলবেন। অর্থাৎ শরীর থেকে এভাবে জাদুটোনাগুলো বের করে ফেলবেন। এরপরে আপনারা সেই হুজুরদের কাছে আবারও জানতে চাবেন যে কবরের শ্মশানে বা তিন রাস্তার মোড়ে বা গাছে বা মাছে কোনো তাবিজ আছে কিনা এই রোগের, যদি থাকে সেটাও আপনারা হুজুরদের কাছ থেকে জেনে নেবেন। ওই মুহূর্তে হুজুরদেরকে দিয়েই নষ্ট করে নেবেন, কিন্তু পরবর্তীতে এটা আপনারা আলাদা কিছু মোয়াক্কেল আমি আপনাদেরকে হাসিল করিয়ে দিব। ওই মোয়াক্কেলদের কাজই হচ্ছে ওরা তাবিজ উঠিয়ে আনে, ওদের অন্য কোনো কাজ নেই। ওদের কাজই হচ্ছে যে ওরা সাপের আকৃতিতে যায় কিংবা সরাসরি তাদের নিজস্ব আকৃতিতেও যায়, গিয়ে তাবিজটাকে উঠিয়ে নিয়ে আপনি যে জায়গা দিবেন সেখানে এসে রেখে দিবে। নর্মালি আমি যেটা করি এটা হচ্ছে মাটি, বালু নেই, বালু বা মাটি নেই, সে মাটির মধ্যে আমি কিছু কাজ করে দিই, ওইটা রুগীর বাসায় রেখে দিতে বলি। একটা সময় পর্যন্ত রেখে দিলে একুশ দিন পরে রুগী যখন ওইটা নিয়ে আসে বা রুগী খুলে দেখতে পাবে এর মধ্যে অনেক ধরনের জিনিস আছে, পুতুল থাকতে পারে, তাবিজ থাকতে পারে, মাছ থাকতে পারে, আপনার প্যারাক থাকতে পারে, তারপরে আপনার চুল থাকতে পারে, নখ থাকতে পারে, আর বিভিন্ন কিছু থাকতে পারে ওই মাটির মাঝে। এটা উঠে এসেছে। পরবর্তীতে এগুলোকে আবার নষ্ট করতে হবে, ওইটা আমি আবার আপনাদেরকে পরবর্তী ক্লাসে আস্তে আস্তে শিখিয়ে যাব। আবার কিছু জিনিস আমি আপনাদের এখানে আলোচনা করব না, যেগুলো একটু রিস্কি বিষয় আছে, এগুলো আপনারা আমার কাছে এসে শিখতে হবে, আর যেগুলো শেখানো যায় সেগুলো আমি শিখিয়ে দিব।
এর পরবর্তীতে আপনারা আতসী নকশা বা আবি খাকি নকশা বা সূরা ফাতিহার নকশার হুজুরদেরকে আবারও জিজ্ঞাসা করবেন যে রুগীর শরীর কেটে কোনো কিছু ঢুকানো হয়েছে কিনা, হুজুরের একটু দেখে দেন। যদি এমন হয় যে রুগীর শরীর কেটে কিছু ঢুকানো হয়েছে, তাহলে হুজুররা আপনাদেরকে বলে দিবে হ্যাঁ যে ওনার শরীর কেটে ঢুকানো হয়েছে। সেক্ষেত্রে ওইটা আবার বের করার একটা আলাদা নিয়ম আছে, এটা অন্য একটা পদ্ধতিতে বের করতে হয়, সেটা আপনাদেরকে শিখতে হবে। এটা দ্বিতীয় একচল্লিশ দিনে শিক্ষার শিখার বিষয়। এরপর আপনার হুজুরদেরকে জিজ্ঞাসা করবেন যে পায়খানার রাস্তা দিয়ে কোনো জিন ঢুকে পেটে কোনো কিছু সেট করেছে কিনা। যদি এটা করে থাকে সেক্ষেত্রে এটার আবার আলাদা ট্রিটমেন্ট, আর যদি এটা না করে থাকে তাহলে তো এই ট্রিটমেন্টটা প্রয়োজন নেই, কিন্তু এটা আপনার হুজুরদের কাছ থেকে জিজ্ঞাসা করে জেনে নেবেন। হুজুররা ওই মুহূর্তে নষ্ট করে দিবে ওইটা, কিন্তু আপনাকে পার্মানেন্ট সুস্থ করার জন্য রোগীটাকে আপনাকে ওইটাকে অন্য একটা কৌশলে বের করতে হবে পেট থেকে। যেটা পায়খানার রাস্তা দিয়ে যেটা শরীরে সেট করে আসবে ওইটা কিন্তু আপনার বমির সাথেও বের হবে না, আবার নাভি খুললেও কিন্তু এটা বের হবে না। ওইটা কিন্তু পায়খানার রাস্তা দিয়েই একটা বিশেষ প্রক্রিয়া বের করতে হয়, একটা বিশেষ আমলের মাধ্যমে। এটাও দ্বিতীয় একচল্লিশ দিনে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। পরবর্তীতে আলোচনার বিষয়টা হচ্ছে যে আপনারা হুজুরদেরকে জিজ্ঞাসা করবেন আরও যে পায়খানার রাস্তা দিয়ে এমন কোনো জিনিস ঢুকিয়েছে কিনা যেটা জীবিত। আপনারা হয়তো জানেন না, শুনলে হয়তো প্রথমবার হয়তো শুনছেন আমার মুখে, কিংবা হয়তো অনেকে শুনতেও পারেন যে মাঝে মাঝে জাদুকররা তাদের জিনদেরকে সাপ আকৃতিতে বানিয়ে সেটা রোগীর শরীরে ঢুকিয়ে দেয়। ওই সাপটা রোগীর শরীরের ভিতরেই অবস্থান করে। আপনারা হয়তো ব্যাপারটা শুনলেন এখন, কিন্তু আপনারা যেহেতু মুদাব্বির শিখছেন আপনারা ব্যাপারটা আরও জানবেন আস্তে আস্তে। ওই সাপটাকে বের করার একটা আলাদা নিয়ম আছে। এটা নকশার হুজুররা কিন্তু ওই সাপটাকে মারবে না, কিংবা ওই নকশা এটা নকশার হুজুরদের কাছ থেকে কিন্তু আপনি ওই সার্ভিসটা পাবেন না। ওনারা কিছুক্ষণের জন্য বা কিছুদিনের জন্য সাপটার যে জাদু ক্ষমতাটা ওইটা ডিসেবল করে দিবে, কিন্তু আপনাকে আপনার বিশেষ কৌশলে ওইটাকে বের করে নিয়ে আসতে হবে পরবর্তীতে। এটা আমরা দ্বিতীয় একচল্লিশ দিনের আলোচনার বিষয় আমাদের। এরপর আপনারা হুজুরদেরকে আরও জিজ্ঞাসা করবেন চালান জিন আছে কিনা। চালান জিন থাকলে ওনারা চালান জিনটাকে বন্দি করে দিবে বা এটাকে হত্যা করে ফেলবেন। আপনারা চালান জিন পেলে এটাকে হত্যা করে ফেলবেন, এটাকে বন্দি করার প্রয়োজন নেই, হত্যা করে ফেলবেন জিনটাকে। আর যদি ওই জিনটার কোনো স্পেশাল পাওয়ার থাকে, অনেক জিনের অনেক স্পেশাল পাওয়ার আছে, আমি আগেই বলেছি, আপনারা জিজ্ঞাসা করবেন যে হুজুর যে জিনটা চালান জিন তার কি কোনো বিশেষ ক্ষমতা আছে কিনা, যেই ক্ষমতা অর্থাৎ এরকম কোনো ক্ষমতা আছে কিনা যে সে যে কোনো বস্তু এনে দিতে পারে মুদাব্বিরকে, কিংবা যে কোনো সময় যে কোনো মৌসুমে যে কোনো ফল খাওয়াতে পারে, কিংবা যে কোনো মাটির নিচে বা পুকুরের নিচের কোনো গুপ্ত ধন সে সংগ্রহ করতে পারে, এই ধরনের কোনো পাওয়ার আছে কিনা ওই জিনটা। যদি থাকে তাহলে ওটাকে বন্দি করবেন, বন্দি করে আপনি ওস্তাদের সহযোগিতা নিয়ে ওটাকে বশ করে ফেলবেন।
আর যদি ওই ধরনের কোনো ক্ষমতা না থাকে, নর্মাল দুষ্ট শয়তান জিন হয়, তাহলে এটাকে বন্দি করার প্রয়োজন নেই। আপনি মোয়াক্কেলদেরকে বলে এটাকে একবারে কতল করে ফেলবেন, পোড়াই ফেলবেন। এবং পোড়ানোর পরে এটা বলবেন যে ওস্তাদ হুজুর, ওনারা একে পোড়ানোর পরে এই যে ছাইগুলা, এগুলো যেন কেউ না দেখে কখনো, কেউ যেন না বুঝে, কেউ যেন না জানে যে পুড়িয়ে ফেলা হয়েছে, এগুলোকে এমনভাবে সরাই দেন। বললে ওই নকশার যে মোয়াক্কেল হুজুররা ওটাকে এমনভাবে সরাই দিবে যে ওটা রেকর্ডই থাকবে না। ওই জিনটার কি হয়েছে, কোথায় মরেছে, কিভাবে পুড়েছে, কে পুড়িয়েছে, কোনো রেকর্ডই আর থাকবে না, এমনভাবে এটাকে নষ্ট করে দিবে। এরপর আপনারা আরও জানতে চাবেন যে হুজুর এই যে জাদুটা যেটা আছে, এটা কি এমনভাবে জাদুকর করেছে কিনা যে জাদুটা কাটলে জাদুটা আবার যে মুদাব্বির তার দিকে আবার ঘুরে আসবে, এরকম কিছু করা আছে কিনা, এটা আপনারা আবার জেনে নেবেন মুদাব্বির আতশি নকশার হুজুর বা অন্যান্য হুজুরদের কাছ থেকে। এই যদি ওটা থাকে তাহলে ওটার একটা আলাদা নিয়ম আছে ওটা কাটার। নর্মালি যদি ওইরকম রিভার্স মোডে না থাকে জাদুটা তাহলে একরকম কাটবেন, আর রিভার্স মোডে থাকলে সেটাকে আবার আরেকভাবে কাটবেন। এটা আমরা দ্বিতীয় একচল্লিশ দিনের মধ্যে ইনশাআল্লাহ আলোচনা করব। এরপরে আপনারা আরও জিজ্ঞাসা করবেন যে দেখেন তো হুজুর, যে ওনার বাড়িতে যে রোগী এসেছে তার বাড়িতে কোনো তাবিজ গাড়া আছে কিনা, সেটা রাহুচন্ডালের হাড় হতে পারে কিংবা জারজ সন্তানের হাড় হতে পারে, বা এমনিতেও বিভিন্ন রকমের বিড়ালের দাঁত হতে পারে, কুকুরের দাঁত হতে পারে, বা বিভিন্ন অনেক জিনিস আছে যেগুলো দিয়ে জাদু করা হয়ে থাকে, কঙ্কাল থাকে, কঙ্কাল দিয়েও জাদু করা হয়। তো এগুলো আছে কিনা, যদি থাকে তাহলে ওইটাও আপনাকে উঠিয়ে আনার ব্যবস্থা করতে হবে। এগুলো আমরা মূলত দ্বিতীয় একচল্লিশ দিন আলোচনা করব। এই দ্বিতীয় একচল্লিশ দিন অনেক আলোচনা রয়েছে যেগুলো আমি অনলাইনে করব না, আপনারা আমার কাছ থেকে এসে শিখে যাবেন। আমি যতটুকু অনলাইনে আলোচনা করা যায়, যতটুকু আপনাদেরকে এই বিষয়টা বলা যায় বা যতটুকু আপনাদের জন্য রিস্ক হবে না, আমি অতটুকু আলোচনা ইনশাল্লাহ করব। তবে আপনার প্রথমেই আপনারা এই একচল্লিশ দিনের যে আমলটা রয়েছে, প্রথমে একচল্লিশ দিন, এটা আপনারা সবাই করে ফেলুন। অর্থাৎ আয়াতুল কুরসির আমেল হয়ে যান, মনজিলের আমেল হয়ে যান, বিসমিল্লাহ শরীফের আমেল হয়ে যান, চেহেল কাফের আমেল হয়ে যান, ইসমে আজমের আমেল হয়ে যান এবং অন্তর্চোখ খুলে ফেলুন। সাথে সাথে আপনার দুই তিনটা নকশার জাকাত দিয়ে দিতে পারেন। আবার আলিকান মালিকান তালিকান নাদে আলী শরীফ আছে, ওগুলোর আমেল হয়ে যেতে পারেন। এগুলি আপনার একচল্লিশ দিনের মাঝে হয়ে যান। এগুলোর এগুলোর মাঝে খুব একটা বন্দিশ বা রজাতের ঝামেলা থাকে না। আর যেহেতু আমি আপনাদেরকে বলেছি যে আমি অতটুকু সার্ভিস আপনাদেরকে দিব যে আপনারা যারা মুদাব্বির হতে চান তারা আমার কাছ থেকে হাজিরাটা প্রথমে নেবেন, হাজিরাটা আমি করে দিব, এরপরে আপনাদেরকে এই এজাজতটা দিব। যদি হাজিরার কোনো সমস্যা না দেখি আপনারা এই আমলগুলো প্রথমে করে ফেলবেন। প্রথমে আমলগুলো কমপ্লিট করে ফেলার পর এরপরে আপনারা আমার কাছে আসবেন বা আপনারা আপনাদের এলাকার কোনো মুদাব্বিরের কাছে গিয়ে আমি যে বিষয়গুলো বললাম শেখার, ওই বিষয়গুলো আপনারা শিখে ফেলবেন। তাহলে জিন জাদুর পুরোটা কাজ আপনাদের শেখা হয়ে যাবে। একটা জিন থেকে শুরু করে জাদু, এই পুরো ব্যাপারটাই আপনাদের জ্ঞানে চলে আসবে। এরপরে বাকি যে জ্ঞানটা থাকবে ওটা হচ্ছে আপনার একটা স্বামী স্ত্রীর মহব্বত তৈরি কীভাবে করতে হবে, শত্রু কীভাবে দমন করতে হবে, বাচ্চা হয় না কীভাবে বাচ্চার তদবির দিতে হবে, ঘুমের মধ্যে বাচ্চা কাঁদে সে তদবির কীভাবে দিতে হবে, চোর কীভাবে ধরতে হবে, এই তদবিরগুলো আমরা দ্বিতীয় একচল্লিশ দিনেই আমরা আলোচনা করব। এগুলির মাঝে যেহেতু কোনো রিস্ক নেই, এগুলো আমি ইনশাল্লাহ আলোচনা আগামী সপ্তাহ থেকে আলোচনা শুরু করব। আপনারা আগামী সপ্তাহ থেকে এ ধরনের তদবিরগুলো পাবেন। এখন আমি হচ্ছে আপনার এই যে মাদুলিটা তৈরি করার কথা বলেছি দশ নকশার, ওইটা আপনাদেরকে শিখিয়ে দিব এবং আপনারা প্রত্যেকেই এই যে প্রথম একচল্লিশ দিনের ব্যাপারটা আমেল হয়ে যান, তাহলে দ্বিতীয় একচল্লিশ দিনে যে বিষয়গুলো আমি আপনাদেরকে দিব আপনারা খুব সহজেই এগুলো গ্রহণ করতে পারবেন। এবং অন্যান্য যে বিষয়গুলো আমি বললাম যেগুলো আমি শিখাবো, আমি খুব শক্ত শক্ত কিছু তদবির আপনাদেরকে শেখাবো। বিচ্ছেদের তদবির, স্বামী স্ত্রীর মহব্বতের তদবির, তারপর সন্তান যাদের হয় না, কোন জিনের কারণে সন্তান হয় না, উম্মে সিবিয়ান একটা জিন আছে, ওই জিনটাকে কীভাবে বন্দি করতে হয়, বা এই ধরনের কিছু ব্যাপার আমি শেখাবো যেগুলির দ্বারা আপনারা খুব ভালো রকমের মাহফিল থেকে আউটপুট পাবেন। কিন্তু ওই যে কোনো কাজ করার আগে আপনাদের এই একচল্লিশ দিনের হেফাজতের আমলটা করে নিতে হবে। আপনারা প্রত্যেকে এটা করে নিন। আমি ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে দ্বিতীয় একচল্লিশ দিনের আমলের মাঝে যাব এবং যেগুলো যেগুলো বিষয়গুলো বললাম আমি প্রত্যেকটা বিষয় নিয়েই কম বেশি আলোচনা শুরু করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য অনেক দোয়া করি। আল্লাহ পাক যেন আপনারা যারা মুদাব্বির হতে চাচ্ছেন আল্লাহ পাক যেন সকলকে কবুল করেন, রুহানিয়ত যেন বাড়িয়ে দেন। আমি সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমরা সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ পাক আল্লাহ পাক হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সবাইকে যেন কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।